চুপি মন ভরা ডুবি, বলে দে বলে দে চুপ কথা খুলে দে আয়।
খুশির আনন্দে হাসি চল জীবনের ছন্দে, হাসি চল খুশির আনন্দে, হাসি চল জীবনের ছন্দে, হাসি চল।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি ভালো আছি বলতে সেরকম না, মামামের জ্বর এসছে, মামাম এখন শুয়ে রয়েছে। তা মামার কাছে ডক্টরের কাছে নিয়ে যাবো। আর আমাদের জ্যাঠা মারা গেছে, এক মাস হয়ে গেছে। তা আজকে ঠাকুরের জায়গা টায়গা সব পরিষ্কার করবো, সব এগুলো চেঞ্জ টেঞ্জ করবো। তো চলো আজকে সারাদিন কী করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে আর টিফিনের ঝামেলায় যাবো না, এখন চাই খাবো। তা চলো তোমাদের দাদাভাইকে এখন চা বিস্কিট আর মুড়ি দিয়ে দিই। চা করা কমপ্লিট হয়ে গেছে, এখানে বিস্কিট আর এই যে মুড়ি নিয়ে নিচ্ছি, তোমাদের দাদাভাইকে এখন খেতে দেবো। এ নাও, এ নাও মাম, চ মুখ ধুবি চ। মামা এখন ঘুম থেকে উঠে ঠাকুর নমস্কার করছে, ইয়ে করে নিয়ে আসি, মুখ ধুয়ে নিয়ে আসি। চলো, ও মামামের জন্য দুধ বিস্কুট নিয়ে নিয়েছি, মামাকে এখন দুধ বিস্কুট খাওয়াবো। চলো দেখো আমি রেডি হয়ে গেছি, আমি এখন ডক্টরের কাছে যাচ্ছি। মামাম আর মামামের পাপা আগে চলে গেছে, কেন প্রচণ্ড লাইন পড়ে তো, এই জন্য আমি বললাম তুমি যাও আমি যাচ্ছি। আমাদের ঠাকুরের জায়গা সব পরিষ্কার করা হয়ে গেছে, দেখো দেখতে পাচ্ছ সব মালা টালা কেচে একদম পরিষ্কার করে চাদর টাদর পেতে দিয়েছি, এখনও বালিশের ওয়ার টাওয়ার পাতা হয়নি। তো চলো এখন আমি ডক্টরের কাছে যাচ্ছি, যাই। মা আসলাম, মা বোতল ভরছে। চলো ছাতা নিয়ে নিয়ে, যা গরম, যা রোদ্দুর, আবার দোলনা লাগিয়েছে। বেরিয়ে পড়েছে, যা রোদ কি বলবো।
আমি যাবো না মেডিকেলে।
এইটা না আগেরটা?
রিক্সা করলাম, এখন গাড়ি ভাড়া। আবার আসার সময় রিক্সা করে নিয়ে আসছি, যাওয়ার সময় আমি রিক্সা করে নিয়ে যাবো। যাওয়ার সময় হেঁটে হেঁটে নিয়ে গেছে আর আসার সময় জানো।
মাম্মা বলছে রিক্সা করে যাবে তাই। আমি ডক্টর দেখিয়ে বাড়ি চলে এসেছি। মাম্মামের ডাক্তার দেখে বললো যে হয়তো টাইফয়েড হয়েছে, কারণ ঠিক টাইমে টাইমে ঠিক মানে প্রথমে 12 ঘন্টা পর আসছিলো, তারপর 8 ঘন্টা পর পর এখন জ্বরটা আসছে যেহেতু, সেহেতু টাইফয়েডটাই উনি ধারণা করছে। তা যাই হোক, ওষুধ চালু করে দিয়েছে আর বলেছে জ্বর না কমলে দুদিন পর আবার ব্লাড পরীক্ষা করতে। তা চলো মাম্মামকে এখন একটু মাথা টাথা ধোয়াবো, গা হাত পা স্পঞ্জ করে দেবো, তারপর পরে আবার দেখা হচ্ছে।
শাড়িটা বের কর।
বের করে দেবো, যাও যা।
হ্যাঁ, শাড়িটা বের করবি না।
হ্যাপি বার্থডে ঝিলিক, তোমার আবৃত্তিতে লাগবে তোমার মা বলছে।
Thank you. ঝিলিককে শাড়ি গিফট করছে, আমাদের ঝিলিক কত বড় হয়ে গেছে।
এইখানটা দাঁড়া, এবার নমস্কার করতে হবে না।
ঝিলিক, তুমি কিছু কিনে নিও, তোমাকে কাকা এটা দিয়েছে। ভালো থাকো, অনেক বড় হও, মা বাবার মুখ উজ্জ্বল করো।
না এবার আমারটা করো, বসো।
এই
হ্যাপি বার্থডে ঝিলিক, তুমি খুব ভালো থেকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, হাসি খুশি থেকো। সুন্দর একটা জামাই নিয়ে এসো।
আমাদের বার্থডে গার্ল দেখো তোমরা। হ্যাঁ হ্যাঁ,
আর সকাল পড়তে গেছে, প্রত্যেকটা তো ওখান থেকে স্কুল যাচ্ছে, স্কুল থেকে আসলো।
আলু তোলার আর একটা না থালা হলে ভালো হতো।
আর আলু তোলা থালা লাগবে না, না না হয়ে যাবে।
আর না না, ডিম আর আলু একটাই রাখ।
হ্যাঁ, কি গরম করছো?
আরে উচ্ছেটা
উচ্ছে ভাজা।
ছিল কালকে।
আরে আমি তো জানিস তো, আমি ওকে কালকেই বললাম, ধাক্কা দিয়ে সরিয়ে দিয়েছি। কত বাসন ছিল জানিস।
ওই তো মেজে দেখলাম উবুর করে রেখেছে সব,
হ্যাঁ, আমাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়েছে।
ধাক্কা দিয়ে তোমার হাত
আমার যা আমাকে এক ধাক্কা দিল।
ও সোনু খেয়ে মানে একটুখানি ভাত খেয়ে।
সাদা ভাত একটুখানি, সাদা ভাত আর এক পিস এই যে এই বিরিয়ানির মাংস দিয়ে খেয়ে, তখন কিছু হয়নি তো।
কি দারুণ লাগছে দেখতে।
মাংস কি আবার তলায়ও রয়েছে?
হ্যাঁ, পড়েছে তোদের চিকেন আর হাঁসের ডিম একসাথে খাওয়াবো,
না না, সব
ওপরে কি চিকেন?
সব ধাপে ধাপে আছে। আর একটা দাও, গুলো ওইটা দাও। ওটাই তুমি কি চিকেন কষা রেখেছো?
কোনটা দেবো বললাম দুটোই রে, বেলকনিতে আছে, নিয়ে আয় তো বেল।
ঝোল।
ফটাফট ঝটাঝট।
ঝটাঝট ফটাফট।
আমাদের এখন বিরিয়ানির ডিম তোলা হচ্ছে। আজকে ননদকে খুব মিস করছিলাম যখন বিরিয়ানিটা পাতা হচ্ছিল।
এটা কি হাঁসের ডিম? লম্বা লম্বা। এটা কি
এগুলো হাঁসের ডিম, হাঁসের ডিম।
হাঁসের ডিম খাবা তোমরা?
হাঁসের ডিম দিয়ে বিরিয়ানি করছি ঝিলিকের জন্মদিন।
বিরিয়ানি
বিরিয়ানি দেখো, বিরিয়ানি। আমাদের মানটাকে দেখেছো? নাইটিটা কি সুন্দর লাগছে, মনে হচ্ছে টেনে টেনে ছিঁড়ে পড়ে। নে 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 দেখ,
দাও আমার ঠান্ডা দাও আমাকে, আগে ঠান্ডা খেয়ে নি।
নে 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 নে, দেখ কি সুন্দর লাগছে দেখতে।
কি দারুণ লাগছে। চিয়েস। না খাও, মুখে দাও।
নেশা নেশা লেগেছে প্রেমের নেশা, এই মজনুতে।
আমার বোন এক থালা বিরিয়ানি ফেলে দিয়েছে দেখো।
তুই কি খেয়েছিস? তুই তো আর দুতলা খেয়েছিস।
আমি আমি তো এখন স্প্রাইট খাচ্ছি।
দিও না আমাকে।
পাঁচতলা।
ওই জিনিসটা দাও তাহলেই হবে।
কিরে বান্টি, একটু কম খেতে পারতিস আজকে।
দাদা দিও না।
অনেকদিন বাদে খাচ্ছিস বলে রোগা হয়ে গেছিস বলে।
নে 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 কর বলি।
আমার বৌদি আবার লেগ পিস নিয়েছে, চিন্তা করো।
এমাটা তুই একটু কামড় দিয়ে নে, আমার একটু দিয়ে দে।
বুড়িদের লেগ পিস খাওয়ার দরকার কি আছে?
হ্যাঁ, আমার বৌদি লেগ পিস নিয়েছে, আমাকে লেগ পিস দেয়নি। আমার বৌদি লেগ পিস নিয়েছে।
তোর বৌদি লে।
আমাদের খাওয়াটা তুলতে পারিনি কেন বলতো, একটু আমরা কম কম খেয়েছি।
ওরা হচ্ছে বেশি বেশি খেয়েছে তো, ওর জন্য তুলতে পারিনি।
না কম খেয়েছি বলে লজ্জায় তুলিনি, জানো তো, আমি লজ্জা পেয়েছি।
লজ্জা মানে বুঝতে পারছো তো, লজ্জা হলে কেউ তোলে না বলে এই কথাটা হতে পারে?
না না,
হ্যাঁ দেখো না কে আবার হজম করছে, হজম
আমরা ভীষণ লজ্জা পাই গো, আমরা বাচ্চা
আমরা এখন স্প্রাইট খাচ্ছি,
আবার হজম করছে।
মানুষ, বাচ্চাদের খাবার খাচ্ছি, ঠিক আছে তো?
কোকো কোলা খাচ্ছি এখন। কম খেয়েছি না এই জন্য, নয়তো খেতে পারতাম না আমি। দাদা বৌদির হাঁড়ি খাবে আমার বৌদি বলছে।
দাদা বৌদির এক হাঁড়ি দিলে মানে মেরে দেবো, আগে খেতে পারতাম না জানো। ননদের বার্থডেতে খেতে গেছি, এক হাঁড়ি খেতে পারিনি, এখন দিলে পরে খেয়ে নেবো এক হাঁড়ি।
ঠান্ডা জল দিতে দাও।
জাতীয় খাবার আমাদের এখন হচ্ছে বিরিয়ানি,
হ্যাঁ তোমার কি এক হাঁড়ি লাগবে না? একটু একটুখানি তুলে দেবা, তুলে দিলে আমরা খেয়ে নিতে পারবো কিন্তু।
না।
আর সাথে চিকেন কষা, মেটে, কচকচ সব নিচে, কিছু বাদ দেয়নি।
দেখো কচকচ নিয়েছি, মেজে নিয়েছি। আমার দিদির তো খাওয়া হয়ে গেছে, আমাকে রেখে খেয়ে নিয়ে দাও, আমাকে
কি করব, কি করব আমি?
আমার ননদ মেয়েটা খেতে একদম ভালোবাসে না, বড় ননদ খেতে
আমার দিদি আর বৌদি মানে বিরিয়ানি খাওয়ার জন্য যে এমন হাঁকপাক করছিল যে আমাদের দুজনকে ছেড়ে রেখে ওদের আগে খাওয়া হয়ে গেছে।
না তো টেবিলে জায়গা হতো না। বন্ধুরা তোমরা দেখো
হ্যাঁ, টেবিলে জায়গা হতো না, দেখছো তো, দুজন করে খেতে হবে।
আমরা তো টেবিলে বসি না, তোমরা দেখেই
তাহলে
না মোটেই নাই তো বসে রয়েছিস।
শোনো,
এখন ভাঙা রয়েছে পর বসেছি, নাহলে তো নিচেই বসি।
আমরা দুই যা দুই ননদের সাথে বসবো তো।
সকালে দাঁড়াও, সকালে দুজনে হচ্ছে পান্তা ভাত, আলু ভাজা, ডিমের অমলেট খেয়েছে, আমরা কিচ্ছু খাইনি, এর জন্য আমাদের খিদে লেগেছে, তাই তো আমরা চা বিস্কিট খেয়েছি।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ আজকে আমার ননদ টিফিন করেনি তাহলে।
আর তোমরা দেখেছো, তোমরা তো দেখেছো আমি যে চা বিস্কুট খেয়েছি, আবার মেয়েকে নিয়ে ডাক্তারখানায় গেছি।
হ্যাঁ আর শোনো, ওকে বড় বৌদির সাথে বসিয়েছে আর ও ছোট বৌদির সাথে বসিয়েছে, তাহলে এটাই তো ভালো হচ্ছে। তুমি বলো, দুই ননদকে দুই বৌদি নিয়ে বসেছে,
কেউ একা খাচ্ছে না, আর দুজনে পান্তা ভাত খাইছে, আর আমরা দুজন চা বিস্কুট খাইছি।
ডিমের ডবল ডিমের অমলেট জানো?
আমি পান্তা ভাত খেয়েছি।
আমার ননদ তো ব্লগ করে না, তাহলে তোমরা দেখবে কি করে?
আর আমার দিদি হচ্ছে তোমাদের ক্যামেরার মধ্যে অন ক্যামেরায় রেখেছে চা আর মুড়ি, পরে খেয়েছে হচ্ছে লুচি।
টাইম দেখতেই পাচ্ছ ঘুম থেকে উঠে পড়েছি, আর মাম্মামের এখন জ্বর মাপবো, তাই এই যে থার্মোমিটার নিয়ে বসেছি। চলো দেখা যাক মাম্মামের জ্বরটা কতটা, সেটাই মাপবো। মাম্মামকে এখন দাঁড়া হয়নি, কটা বাজে দাঁড়া দেখিনি, 53 হচ্ছে।
বাবা কি গরম, আগুনের গোলা, দাঁড়াতে পারে মানুষ?
গোলা
হার্ট ফেল করবে ওরে বাবা, আমার শরীর খারাপ লাগছে। একটু জল দে বৌদি বেশি করে। কই মামা? ওই যে গুলুর মা দিল।
হ্যাঁ
কেক আর কি বলে
জল খাও, ঠান্ডা জল খাও, হালকা হালকা ঠান্ডা খাও।
দিয়েছে, ননদ দিয়েছে, খাচ্ছি।
আমাদের ঘরে জল সব ফ্রিজেই আমি ঢুকিয়ে রেখেছি।
আগুনের গোলা, মনে হয় নাইটিটা আমার গরম হয়ে গেল।
হ্যাঁ অল্প গরম হয়ে গেল। গুলুর মা আসবে বললো তো।
তো হ্যালো গাইস, আমাদের খাওয়া দাওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন, আর কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলো টাটা, আজকে ব্লগ এখানে শেষ, কালকে আবার নতুন ব্লগ নিয়ে আসবো। চলো tata, bye bye, see you, good night, যাচ্ছি।